ভালো সময়টা যখন জীবনে আসে তখন কিন্তু আমাদের ভালো দিনগুলো খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি কেটে যায়, বলতে পারো ঘড়ি কাঁটা তখন খুব স্পিডে চলে। আর যখন জীবনে খারাপ সময় আসে বা খারাপ দিন আসে তখন মনে হয় ঘড়ি কাঁটা চলেই না, এমনভাবে চলে যে দিন কাটতেই চায় না। তেমনই আজও, আজকে সকালবেলা দিনটা মানে সকালের থেকেই ব্লগটা যখন শুরু করেছিলাম খুব সুন্দর করেই শুরু করেছিলাম। এত সুন্দরভাবে ব্লগটা শুরু করেছি যে কি বলবো, কিন্তু যতটা সুন্দরভাবে ব্লগটা শুরু করেছি বা দিনটা শুরু করতে চেয়েছিলাম ততটা কিন্তু সুন্দর কাটেনি। এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে সবাই মিলে এখানে খুব হাসি মজা ঠাট্টা সবই চলছিল, কিন্তু আমি কখনো কল্পনা মানে এই সময়টা আমি একটু একটু আইডিয়া পেলেও কিন্তু আমি এতটা সিরিয়াস হইনি। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের সবার সুস্থতা না কামনা করে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু আগের দিন রাতে আমরা পিকনিক খেয়েছিলাম, তোমরা তো সবাই দেখেছো পিকনিক করেছিলাম আর কি। তো ওই পিকনিক করার পর যে এখন বাসনগুলো ছিল সেগুলো তো ধুতে হবে, তাই না? তো সেগুলো ধুবো বলে আমরা তিনজন চলে এসেছি ঘরে কাজকর্ম সেরে এখন চলে এসেছি কলে পাড়ে। এই দেখো এইখানে হলো আমাদের সমস্ত বাসনগুলো আর কি ধুয়ে নিচ্ছি, একজন মেজে দিচ্ছে, একজন ধুচ্ছে, বা দুজন মেজে দিচ্ছি আমরা আর একজন ধুচ্ছে, ওরকমভাবে আর কি হাতে হাতে সমস্ত কাজ করে নিচ্ছে। আর এখানে তার সঙ্গে কিন্তু আমরা ওই কালি দিয়ে একটু মাখামাখিও করে নিয়েছি, মানে একটু মজা করে নিলাম। মানে দিদিভাই শুরু করেছিল জিনিসটা, আর এখানে যেহেতু দিদিভাই ফার্স্ট কালির আর কি হাঁড়ি কড়াই মাজছিল, আর সেটা নিয়ে হাসি ঠাট্টা হচ্ছিলো। যাই হোক, তো দেখো সকালবেলা দিনটা খুব সুন্দর করে শুরু করেছিলাম, কিন্তু আমি যতটা সুন্দরভাবে দিনটা শুরু করেছিলাম ততটা সুন্দর আমি কাটাতে পারিনি। কারণ কি বলো তো, তোমরা তো দেখেইছো আগের ব্লগে, লাস্ট ব্লগে, যে আমরা রাত্রে না আগের দিন রাত্রে 1টা পর্যন্ত আমরা হলো পিকনিক করেছিলাম। তো পিকনিক করার মধ্যে হলো গিয়ে মামামও আমাদের সঙ্গে ছিল। তো মামাম যেহেতু ওই বাইরে ছিল, বাইরে যেহেতু পিকনিকটা করেছিলাম সেই কারণে মামামের না ঠান্ডা লেগে গেছে। আর এখানে তো আমার মামামের সেরকম কিছু নেই, মুজো সেরকম কিছু নেই, মানে ওই যে ধরো পায়ের মুজো, তারপর টুপি, এগুলো এখানে তো নেই, এগুলো তো সব বাড়িতে রয়েছে। আর এখানে আসার পর আমি এগুলো কেনাও হয়নি এখনও, তো সেইভাবে ওকে না মানে আমি ঢেকে ঢুকে রাখতে পারিনি বলে ওর ঠান্ডাটা লেগে গেছে। আর ওর ঠান্ডা লাগা মানে ভীষণ আর কি একটা ভয়ানক ব্যাপার। তো যাই হোক, সকাল থেকে মেয়ে ভালোই ছিল, পরে দুপুরবেলার থেকে দেখি এত পরিমাণে খারাপ হচ্ছে, মানে সময়টা এত খারাপ যাচ্ছে, যত মানে দিন পেরোচ্ছে তত মনে হচ্ছে কাশিটাও বেড়ে গেছে। হঠাৎ করেই কাশি লেগে গেছে, তার মধ্যে আরও শুকনো কাশি, তো বুঝতে পারো কীরকম আর কি কষ্ট হয়।
তো দেখো এই যে এখন কিন্তু আমি মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি, আর আজকের দিনটা যেন একদম মেঘলা, মানে বলতে পারো চারপাশটা একদমই মেঘলা, রোদের তো কোনো চিহ্ন ভিন্নও নেই। তো এইভাবে আর কি দিনটা কাটছিলো। তো এখন পর্যন্ত কিন্তু মেয়ে খুব ভালোই ছিল। তো যখন আর কি হয়েছে ওই সন্ধ্যার সময় থেকে, মানে এই যে খাওয়া দাওয়ার পর থেকে যখন আমি ওকে নিয়ে বিছানায় শুয়েছি তখন থেকে দেখছি ওর কাশিটা যেন ভীষণ পরিমাণে বেড়ে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো কালকে যে আমরা পিকনিক করেছিলাম সেইখানে না ওই কিছুটা খাবার বেঁচে গেছিলো, যেরকম মাংস, বেগুনি অল্প বেঁচেছিলো আর একটু পোলাও। তো সেটা আমরা এখন সবাই মিলে ভাগ করে খেয়ে নেব, সেটা আর কি এখানে প্ল্যান করা হয়েছিল। তো সেইখান থেকে এখন সবগুলো নিয়ে এসেছি এই বারান্দায়, দিদিভাই নিয়ে এলো আর তার সঙ্গে আমিও ছিলাম। তো এখানে হলো দিদিভাই বেড়ে দিচ্ছিলো আর আমরা সবাই আর কি বলছিলাম, আলোচনা করছিলাম যে আমাদের ঘরেও অল্প অল্প ভাত আছে। তো দিদিভাই বললো থাক তোদের ঘরেরটাই থাক, আগে আমাদের ঘরেরগুলো খেয়ে নিই। তো তারপর দিদিভাই বললো রান্নাঘর থেকে ভাতগুলো নিয়ে আসতে, আর আমি নিয়ে এলাম। আর এখন দেখো সবাই মিলে বসে এক জায়গায় খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো মাম্মাম কিন্তু এখন পর্যন্ত আর কি শরীরটা ভীষণ ভালো আছে, সেরকমভাবে সিরিয়াস কিছু নেই। তো এখানে আমি খাচ্ছিলাম আর ওইদিকে এই যে ঘোড়াটা নিয়ে মানে ওর খেলনা নিয়ে খেলছিল, আর তার সঙ্গে আমি ওর সঙ্গে কথা বলছিলাম। আমি ওকে ডাকছিলাম যে মাম্মাম আসো তোমাকে খাইয়ে দিই, কিন্তু না, ও বারবার বলছিলো খাবে না। যেহেতু ওকে কিছুক্ষণ আগে একটা ম্যাগি করে খাইয়েছি, তোমরা দেখতে পেলে। মানে স্নান টান করে আসার পর যেহেতু কাকিমা চা করেছিলো, তো সেইখানে আর কি সবাই মিলে চা খাচ্ছিলাম, আর ওকেও ম্যাগি করে দিয়েছিলাম, ও ওখানে ম্যাগিটা খেয়ে নিয়েছিলো। তারপর কিন্তু আর ওকে কিছু খাওয়ানো হয়নি বলে ও কিছুই খাইতে চাচ্ছিলো না। তারপর দেখো একবার সন্ধ্যার সময় আবারও তোমাদের সামনে এলাম, কারণ এই যে এখন থেকে ওর এত পরিমাণে কাশি হচ্ছিলো যে কি বলবো। ওকে আমি কি মানে ওই যত ওকে তুলসী পাতা, রাম তুলসী পাতা এটা সেটা খাওয়াই না কেন, ওর কিছুতেই কাশিটা কমছিল না। তো এখানে বই পড়াতে বসেছিলাম, তো তখন ভাবলাম যে আর কি ওর সঙ্গে যখন আর কি একটু মজা করছিলাম তখন আর কি এটা আমার শ্যুট করা। তো এই দেখো এখন পর্যন্ত কিন্তু মেয়ে আমার ভীষণ ভালোই আছে, কিন্তু রাত্রেবেলা বা দুপুরবেলা ঘুম থেকে ওঠার পর থেকে এত পরিমাণে ওর কাশি হচ্ছিলো যে ধারণার বাইরে। তো সেজন্য খুব খারাপ লাগছিলো আমার, আর একা একা আমি ওকে কি সামলে উঠতে পারছিলাম না। তো যাই হোক, ওদিকে এখন মেয়েকে শুইয়ে দিয়ে এসেছি ঘরে। আসার পর এখন রাত্রে খাবার বানিয়ে নিলাম। এখানে করেছি গেলা ভাত আর তার সঙ্গে বাঁধাকপি।